নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে অনেকবার প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে গন্ধরাজ ফুল গাছে কুঁড়ি আসা সত্ত্বেও অনেক সময় ফুল ফুটছে না, দীর্ঘদিন আপনার গাছে কুঁড়ি রয়েছে অথবা গাছের খুব সতেজ রয়েছে অথচ কুঁড়ি আসছে না। এমন অনেক সময় দেখা যাচ্ছে যে গাছের পাতাগুলি ব্রাউন হয়ে যাচ্ছে, বাদামি রং ধরছে এবং আস্তে আস্তে ঝরে যাচ্ছে, কখনো হলুদ হয়ে যাচ্ছে। তো বিভিন্ন রকম রোগ অসুখ বিসুখ দেখা দেয় এই গাছের ক্ষেত্রে। তো আজকে আপনাদের সঙ্গে এই সমস্ত ব্যাপারটি আলোচনা করব। প্রথমত জল কতটা পরিমাণ দেবেন, কিভাবে দেবেন, কতটা রাখবেন, এছাড়া কি কি খাবার দিলে এই গাছ সবথেকে ভালো থাকবে, কীরকম পরিবেশে রাখলে ভালো থাকবে, এই সবটাই এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Gacher jotno নিনের সঙ্গে যুক্ত থাকতে এই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে যে বেল আইকন আছে তাতে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
বন্ধুরা, প্রথমে যদি আমি এই গাছের কথা বলি, তো আমি এই ফেব্রুয়ারি মাসে এই গাছের ডগাগুলি কেটে দিয়েছিলাম, অর্থাৎ আমি এই গাছটি কিছুটা কাটিং করেছি। কাটিং করার পরে এখানে প্রত্যেকটা গাছের যে সমস্ত জায়গায় কাটিং করেছি সেখানে নতুনভাবে পাতা বেরিয়েছে, পাতা এসছে এবং সেই পাতার মাঝে কিন্তু আমি এখন কুঁড়ি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সময়টাতে এই গাছের কাটিং করতে পারেন যদি আপনার পুরনো গাছ থাকে। নতুন নার্সারি থেকে গাছ এনে সেটি কাটিং করার দরকার নেই। এবারে আপনার এই গাছটি কাটিং করার পর যখন কুঁড়ি এসে যাচ্ছে তখন কয়েকটি বিষয় আপনি একটু নজর রাখতে হবে। তার মধ্যে প্রথম যে ব্যাপারটি সেটি হলো এই ফেব্রুয়ারি মাসের সময় আপনার গাছে জল দেওয়ার ব্যাপারটি আপনাকে নজর রাখতে হবে, কারণ আস্তে আস্তে গরম বাড়ছে। এই গাছের ক্ষেত্রে জল আপনাকে একটু বেশি দিতে হয় এবং জল অবশ্যই সেটা তো অতিরিক্ত জল নিচ দিয়ে বেরিয়ে যাবে, তবে মাটিটি ময়েস্ট থাকা বাঞ্ছনীয়। যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে গাছে মাটি শুকিয়ে গেলে সেক্ষেত্রে গাছে একটু সমস্যা দেখা দেয় এবং আপনাকে একটু নজর রাখতে হবে যাতে আপনি জল দিলে এই জলটি যেন ওপর থেকে নিচ অবধি, অর্থাৎ নিচের শিকড়ের নিচের দিকে যে শিকড় থাকে সেটিও যেন এই জল পায়। তো আপনি একটা কাজ করতে পারেন, আমি যদিও এখানে আমার একটা প্লাস্টিক বালতিতে আমি এই গাছটিকে রেখেছি, কিন্তু আপনারা চেষ্টা করবেন এটা একটা মাটির টবে রাখা, কারণ তাতে কি আপনার মাটিটা, ভিতরে মাটিটা ঠান্ডা থাকবে। এই গাছ খুব রোদ পছন্দ করে, তো এই গাছে যদি ডিরেক্ট সানলাইট পড়ে খুব ভালো হয়, অথবা আপনি একটু গ্রিন নেটের তলায় যদি এই গাছটিকে রাখতে পারেন তাতে আরও ভালো হবে। তো বন্ধুরা, মাটির ক্ষেত্রে আপনি সবসময় এই গাছের মাটি একটু ভিজে রাখার চেষ্টা করবেন এবং সকালে এবং বিকেলে দুবেলা যদি আপনার জল দেওয়ার সুবিধা থাকে দেবেন। শুকিয়ে যেতে, একেবারে শুকিয়ে যেতে দেবেন না। অনেক ক্ষেত্রে আমরা অনেক গাছের ক্ষেত্রেই আমরা করি কি যে মাটি যখন শুকিয়ে যায় তখন গিয়ে আমরা জল দিই, কিন্তু এই গাছের ক্ষেত্রে একটু মাটিটা ভিজিয়ে রাখাটাই ভালো হবে। আর বন্ধুরা, এই গাছটি যে মাটি প্রস্তুত করবেন তখন আপনি এর মধ্যে যদি পারেন পুরনো গোবর সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট একটু মিশিয়ে নিতে পারেন। তো এগুলি মিশিয়ে আপনি যদি মাটি তৈরি করেন খুব ভালো হবে। আসলে এই গাছটি কিন্তু একটু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তো আপনি এই গাছের ক্ষেত্রে চা পাতা সার ব্যবহার করতে পারেন, যেটি খুব ভালো কাজ দেবে। চা পাতাটি অবশ্যই আপনি কিন্তু যদি চিনি দেওয়া চা খান, চিনি দিয়ে সে চা খান, তবে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। এছাড়াও চা পাতাটা শুকিয়ে মানে শুকানোর আগে ভালো করে ধুয়ে নিয়েই শুকাবেন এবং সেটি আপনি এই গাছে দিতে পারেন। এবং গাছে দেওয়ার সময় একদম কিন্তু গাছের গোড়ায় দেবেন না, একদম টবের কানা ধরে আপনি এই চা পাতা দিয়ে দিন এবং মাটির সাথে হালকা করে মিশিয়ে দিন, একটু খুশে দিন যাতে মাটির সাথে মিশে যায়। এছাড়া আপনি কফি যে ছোট পাতা কিনতে পাওয়া যায়, সেই কফির ছোট পাতা নিয়ে এসে আপনি জলের সাথে গুলে এই গাছের জন্য আপনি ব্যবহার করতে পারেন। 1 লিটার জলের মধ্যেই গুলবেন এবং অল্প পরিমাণে মানে ছোট পাতা সেটি এর মধ্যে গুলে নিয়ে আপনি এটাকে ব্যবহার করেন। একটু গরম জলের মধ্যেও গুলে নিতে পারেন, গুলে নিয়ে সেটাকে অবশ্যই ঠান্ডা করে তারপরে কিন্তু গাছের গোড়ায় দেবেন। এছাড়া আপনি কিন্তু অর্গানিক লিকুইড ফার্টিলাইজার যেটা, সেটা আমরা অনেকেই আমাদের নিজেদের বাড়িতে তৈরি করে নিই, সেটা তৈরি করা থাকলে খুব ভালো হয় এবং সেটা তৈরি করে ব্যবহার করুন। সবথেকে ভালো হবে আপনি যদি বাড়িতে একটু ফার্টিলাইজার, অর্গানিক ফার্টিলাইজার বানিয়ে নিতে পারেন, সেটা ভালো হয়, আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই খোলটা ভালো করে পচিয়ে নিয়ে অনেকটা জলের মধ্যে মিশিয়ে পাতলা করে এই গাছের গোড়ায় ব্যবহার করুন। আপনি যদি জানতে চান যে কতটা পরিমাণ জলের মধ্যে কতটা খোল ব্যবহার করা যেতে পারে, সেটা কিন্তু আমার অন্যান্য ভিডিওর মধ্যে রয়েছে। আপনি আই বাটনে ক্লিক করে দেখতে পারেন যে সেখানে সেই ভিডিওর মধ্যে আমি কিভাবে এটার ব্যবহার করেছি। এছাড়া আপনি এই গাছের জন্য এনপিকে ব্যবহার করতে পারেন। 1 লিটার জলের মধ্যে আপনি 1 চামচ এনপিকে গুলে নিয়ে, মানে আপনি রাত্রিবেলা জলের মধ্যে দিয়ে রাখুন এবং সেটা সকালবেলা এই গাছের জন্য ব্যবহার করুন। সেটা অন্তত 15-20 দিন অন্তর অন্তর এটি একবার করে গাছে দিতে পারেন। এবং অর্গানিক লিকুইড ফার্টিলাইজার যেটা বলছি সেটাও আপনি মাসে দুবার ব্যবহার করতে পারেন অথবা 20 দিন অন্তর অন্তর গাছে দিতে পারেন। দেখবেন আপনি গাছটি খুব ভালো সতেজ হচ্ছে এবং কুঁড়ি আসার দিকে এগিয়ে আসছে। আর কুঁড়ি আসার পর বা আসছে, কুঁড়ি আসছে, এই মতো অবস্থায় আপনারা আরেকটি জিনিস ব্যবহার করতে পারেন, সেটি হলো হচ্ছে বোন মিল বা হাড় গুঁড়ো। এটিও গাছের ক্ষেত্রে খুব কার্যকরী হয়। বোন মিলের মধ্যে ফসফরাস যেহেতু থাকে, এই ফসফরাস কিন্তু আপনার এই ফুল আনতে সাহায্য করে। তো আপনি চা চামচে, একটু বড় চামচে ধরুন 4 চামচ মতো বোন মিল আপনি ওই টবের মাটির মধ্যে একটু টবের কানা ধরে আপনি ভালো করে মিশিয়ে দিন এবং সেটি মাটিতে দিয়ে দিন, দিয়ে আস্তে করে খুশে দিবেন যাতে ওই মাটির সাথে মিশে যায়। তো এটি আপনার কিন্তু খুব ভালো কাজ দেবে। আর এরপরে আপনাদের বলি যেটা এই গাছের ক্ষেত্রে পোকামাকড় যেটা দেখা দেয় সেটা হচ্ছে হোয়াইট বাগস, মিলি বাগস দেখা যায়। আবার অনেক সময় হচ্ছে হোয়াইট ফ্লাই, যে সাদা মাছি আমরা বলি, সেগুলো খুব সহজে চোখে দেখা যায় না, কিন্তু এই গাছে আসে। তো অনেক সময় অনেক বন্ধুরা বলে থাকেন যে কুঁড়িটা আমার গাছে রয়েছে কিন্তু কুঁড়ি আসছে, কিন্তু অনেক দিন ধরেই গাছে রয়েছে, আস্তে আস্তে আবার ঝরে পড়ে গেল। বন্ধুরা, আমিও এটা ফেস করেছি এবং আমি দেখেছি যে হ্যাঁ, সত্যি সত্যি এরকম ঘটে থাকে। তো আমি এটার জন্য যে প্রিকশনগুলো নিয়েছি সেগুলি আপনাদের সাথে আলোচনা করছি এবং আপনারাও যদি সেইভাবে এই প্রিকশনগুলো নেন এই গাছের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন এবং আমি নিশ্চিত যে আপনার গাছের ফুলটি ঠিকঠাক ফুটবে এবং আপনার গাছে কুঁড়ি ঝরে পড়ার প্রবলেমটা চলে যাবে। তো বন্ধুরা, এই সাদা মাছি বা হোয়াইট বাগস বা মিলি বাগসের জন্য সবথেকে ভালো সেটা হচ্ছে নিম অয়েল ব্যবহার করা। নিম অয়েল আপনি 1 লিটার জলে 1 চামচ মতো নিম অয়েল গুলে নিন, সঙ্গে হাফ চামচ মতো আপনার লিকুইড সোপ যেটা আছে বাড়িতে আপনারা ব্যবহার করেন, সেই লিকুইড সোপ এর সাথে মিশিয়ে দিন। মিশিয়ে ভালো করে এটা আপনার গাছে স্প্রে করে দিন। সপ্তাহে একদিন করে স্প্রে করলেই হবে। আপনি সপ্তাহে একদিন করে স্প্রে করুন অথবা 7-8 দিন অন্তর অন্তর আপনি স্প্রে করতে পারেন। তা আপনারা গাছে যদি দেখেন যে হোয়াইট বাগস বা মিলি বাগস সবসময় দেখা যাচ্ছে না, এরকম অবস্থাও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। এই কারণে বলছি যে অনেক সময় সাদা মাছি এগুলি খুব ছোট ছোট হওয়ার জন্য আমাদের চোখে খুবভাবে সহজভাবে আসে না। আচ্ছা, এছাড়া আপনার যে এই গাছে আরেকটি সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে যে আপনার গাছের পাতাগুলি অনেক সময় ব্রাউন হয়ে যায়, কখনো হলুদ হয়ে যায়, ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে বন্ধুরা আপনাদের বলবো যে আপনি অ্যান্টিফাঙ্গাল পাউডার সেটি জলের সাথে গুলে নিয়ে এই গাছে স্প্রে করে দিন। তো অ্যান্টিফাঙ্গাল পাউডার আপনি স্যাফ, ব্যাভিস্টিন যে কোনো জিনিসই ব্যবহার করতে পারেন। সেটা আপনি 1 লিটার জলের মধ্যে কতটা পরিমাণ গুলে নিতে হবে সেটা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন। সেই পরিমাণ মতো আপনারা জলের সাথে মিশিয়ে এই গাছে ব্যবহার করুন এবং জলের সাথে মিশিয়ে আপনি এই যে মাটিতেও কিছুটা ব্যবহার করতে পারেন, মাটির মধ্যেও কিছুটা দিতে পারেন। আচ্ছা বন্ধুরা, এই গাছের ক্ষেত্রে আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন যে অনেক সময় যে বাদামি পাতাগুলো একটা ব্রাউন স্পট চলে আসছে এবং সে পাতাটি আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এটির ক্ষেত্রে আসল ব্যাপারটা হলো যে ওভার ওয়াটারিং, মানে আপনি জল দিচ্ছেন, অতিরিক্ত জল যদি গাছের গোড়ায় জমে থাকছে সেক্ষেত্রে কিন্তু এই গাছের পাতা ব্রাউন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। আর এই ওভার ওয়াটারিং হওয়ার আরও একটি কারণ হচ্ছে যে এই গাছের মাটি আমরা অনেক সময় চিটচিটে বা এঁটেল মাটির মধ্যে গাছ বসিয়ে ফেলি। সেক্ষেত্রে মাটিটি সহজে যে জল আমরা দিচ্ছি সেই জলটা নিচের দিকে সহজে চলে যেতে পারছে না, ওপর থেকে ভিজে থাকছে, আবার ভেতর দিকে হয়তো ঠিকমতো জল যাচ্ছে না। আবার কখনো ভেতর দিকে গেল, আমরা ওপরে মাটিটা শুকিয়ে গেছে বলে আমরা আরও বেশি করে জল দিলাম, তাতে জলটা আলটিমেট জমে থাকছে গোড়ায় এবং এই অতিরিক্ত জলের জন্য এই গাছের পাতাগুলো ব্রাউন স্পট দেখা দেয় এবং আস্তে আস্তে পাতাগুলো ঝরে যেতে থাকে। তো বন্ধুরা, সেই জন্য আপনাদের বলবো যে এই গাছে মাটি তৈরি করার সময় একটু বালি মাটি মিশিয়ে নিতে পারেন, যেটা আপনার ওয়েল ড্রেন সয়েল যেটা আমরা বলে থাকি। Well drain soil বলতে কিন্তু আলাদা করে কিছু বলছি না, আপনার যে বাড়ির পাশে যে সাধারণ মাটি পাচ্ছেন সেই মাটিতেই লাগাবেন গাছটা। তবে সেই মাটিতে একটু যাতে জল দিলে খুব বেশি জল হোল্ড করে না রাখে, মানে জলটি ছেড়ে দেয় সেরকমই থাকে। আর এক্ষেত্রে আপনারা গাছটি কিন্তু একটু সেটা আমি দেখেছি যে আমি সেইভাবে রাখার চেষ্টা করেছি বলেই আপনাদের বলতে পারছি। সেটা হচ্ছে আপনার যদি ছাদে বা এমন জায়গায় একটি কল রয়েছে যেখানে সারাক্ষণ ধরে জল পড়ছে বা মাঝে মধ্যেই জল পড়ছে, সেই জায়গাটা একটু ভিজে স্যাঁতস্যাঁতে এরিয়া, এরকম জায়গায় আপনি কিন্তু এই টবটি, আপনার যে গন্ধরাজ ফুল গাছের টবটি আপনি এর পাশে কিন্তু রাখতে পারেন। তাতে কি আপনার এই গাছে একটু মানে জলীয় বাষ্প যেটা, সেটা পেলে খুব ভালো হয়। আর মাঝে মধ্যে আপনি এই গাছে পাতা এই জল ছিটিয়ে দিতে পারেন বা স্প্রে করে দিতে পারেন, যাতে পাতাগুলি একটু জল পায় আর কি। তো সুতরাং এইগুলি আপনি যদি আপনার গাছের জন্য একটু নজর রাখেন এবং এইভাবে আপনি একটু কেয়ার করতে পারেন, আমি নিশ্চিত আপনি আপনার গাছ থেকে খুব ভালোভাবেই ফুল পাবেন। এবং গন্ধরাজ ফুল যখন ফোটে অসাধারণ গন্ধ, খুব সুন্দর আপনাকে সেই গন্ধে ভরিয়ে তুলবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন। আর কিছু যদি জানার থাকে, আমার এই ছোট্ট অল্প সময়ের মধ্যে যদি কিছু বাদ হয়ে থাকে, আপনারা যদি কিছু আর প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে জানান। আর যারা নতুন সাবস্ক্রাইবার আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটা ক্লিক করুন যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় ঠিকঠাকভাবে। তো বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।